সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত হচ্ছে সরকারি মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বিডিবিএল। দুই ব্যাংকের পরিচালনা পর্ষদ একীভূতের এই সিদ্ধান্ত অনুমোদন দিয়েছে। এরই প্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংকে চুক্তি সম্পন্ন করেছে উভয় পক্ষ। এ সময় বাংলাদেশ ব্যাংক গভর্নর আব্দুর রউফ তালুকদার উপস্থিত ছিলেন। জানানো হয়েছে, কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা অনুযায়ী মার্জার প্রক্রিয়ার পরবর্তী ধাপ শুরু হবে। একীভূতকরণের বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা ছিল। গেল সপ্তাহে দুই পরিচালনা পর্ষদ এই বিষয়ে অনুমোদন দিয়েছে। ব্যাংক খাতে স্থিতিশীলতা ফেরানোর কথা বলে তাড়াহুড়ো করে একীভূত করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। একীভূত করার বিষয়ে পাঁচ দুর্বল ব্যাংকের চারটি রাজি নয়। ঝুঁকিতে থাকা দুর্বল ব্যাংকগুলোকে অপেক্ষাকৃত সবল ব্যাংকের সঙ্গে একীভূত করার উদ্যোগ নিতে আইএমএফ পরামর্শ দিয়েছে। দর্শক, এই বিষয়ে আরো তথ্য জানাতে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের সহকর্মী রিমন রহমানের কাছে। রিমন, এই যে একীভূতকরণের পরবর্তী ধাপ আসলে কি থাকছে একটু জানাবেন।
স্মৃতি, কিছুক্ষণ আগে কিন্তু এই যে দুই ব্যাংকের মধ্যে, রাষ্ট্রায়ত্ত দুই ব্যাংকের মধ্যে যে চুক্তি সেটি স্বাক্ষরিত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে আনুষ্ঠানিকভাবে কিন্তু এখনো কোনো তথ্য আমাদেরকে দেওয়া হয়নি। আমরা বাংলাদেশ ব্যাংকের যে সামনে সামনে অপেক্ষা করছি। পাশাপাশি আপনি যে প্রশ্নটি করলেন হচ্ছে যে সরকারের যে এই উদ্যোগ, ব্যাংক মার্জার বা একীভূতকরণের যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেই উদ্যোগের পরবর্তী যে যে কার্যক্রম বা পদক্ষেপগুলো সেগুলো কিন্তু নেয়ার ব্যাপারে কিন্তু বাংলাদেশ ব্যাংক যেটি জানিয়েছে যে এই যে আজকে যে এমইউ বা সমঝোতা স্বাক্ষর স্বাক্ষরিত হলো, চুক্তি স্বাক্ষরিত হলো দুই ব্যাংকের মধ্যে, সেই ব্যাংকগুলো কিন্তু পরবর্তীতে এখন যে নিরীক্ষা কার্যক্রম সেটি চলমান থাকবে। অর্থাৎ একটি স্বতন্ত্র প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু এই দুই ব্যাংকের মধ্যে যে একটা নিরীক্ষা পরিচালিত হবে, অর্থাৎ সেই নিরীক্ষার মধ্যে এই ব্যাংকের দায় দেনা কত রয়েছে, ঋণ ঋণ স্থিতি কত রয়েছে, পাশাপাশি মূলধনের আকার কত রয়েছে, গ্রাহক সংখ্যা এবং খেলাপি ঋণ সহ বিভিন্ন বিষয়গুলো কিন্তু এই এই যে অডিট ফার্ম সে তারা কিন্তু এটা পরিচালনা করবে। তারপরে হয়তো বাংলাদেশ ব্যাংকের কাছে সেই তথ্যটি উপস্থাপন করা হবে। ওইখানে যদি ওই তথ্যের মধ্যে যদি কোনো ব্যত্যয় থাকে বা বড় ধরনের কোনো ফারাক থাকে বা তথ্যের গরমিল থাকে পাওয়া যায়, তাহলে সে ব্যাপারে কিন্তু পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক সেখানে হস্তক্ষেপ করবে এবং বাংলাদেশ ব্যাংক যে পদক্ষেপটি বা সিদ্ধান্ত দেবে সেটাই কিন্তু এই দুই ব্যাংকে মেনে নিতে হবে। আমরা দেখেছি যে আসলে এর আগেও কিন্তু কয়েকটি ব্যাংকের মধ্যে যে একীভূতকরণের ক্ষেত্রে যে এমওইউ চুক্তি সেটি স্বাক্ষরিত হয়েছে, সামনের দিনে কিন্তু আরো চুক্তি স্বাক্ষরিত হবে বলে জানতে পেরেছি। আমরা বাংলাদেশ ব্যাংকের নিচে অপেক্ষা করছি। এই দুটি ব্যাংক সোনালী এবং বিডিবিএল এর যে চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক তারা বাংলাদেশ ব্যাংকের উপরে উঠেছেন এবং চুক্তি চুক্তিটি স্বাক্ষর করেছেন। তারা নিচে নামলে হয়তো আমরা সার্বিকভাবে জানতে পারবো যে সেখানে কি শর্তাবলী রয়েছে এবং কতদিনের মধ্যে সেই চুক্তি কার্যকরী করার ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হবে। স্মৃতি।
রিমন, অনেক ধন্যবাদ আপনাকে।